আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর গণিত বই থেকে পরিমাপে ত্রিকোণমিতি এ অধ্যায়টির 4 নম্বর সমস্যাটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই তোমরা কিভাবে এই 4 নম্বর সমস্যাটির সমাধান করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য 4 নম্বর সমস্যাটির সমাধান লিখে নিয়েছি। তোমাদেরকে 4 নম্বর সমস্যাটিতে বলা হয়েছে থিটা সমান 30 ডিগ্রি হলে তোমাদেরকে দুটি সমস্যা দেওয়া হয়েছে, এই সমস্যা দুটিকে তোমাদেরকে সমাধান করতে হবে। আমি তোমাদেরকে প্রথম সমস্যাটির সমাধান দেখিয়ে দিচ্ছি, এরপরে তোমাদেরকে 2 নম্বর সমস্যাটির সমাধান দেখিয়ে দিব। তোমাদেরকে 1 নম্বর সমস্যাটিতে বলা হচ্ছে cos 2 থিটার মান আর 1 minus tan square theta by 1 plus tan square থিটার মান সমান তা তোমাদেরকে দেখাতে হবে। তাহলে চলো আমরা প্রথমেই 1 নম্বর সমস্যাটিকে দেখে নিই। আমি এখানে প্রথমেই থিটার মান লিখে নিয়েছি, থিটার মান 30 ডিগ্রি দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ থিটা সমান হচ্ছে 30 ডিগ্রি। এখানে এই 1 নম্বর সমস্যাটিতে দুইটি অংশ, একটি হচ্ছে বাম পাশের অংশ আরেকটি হচ্ছে ডান পাশের অংশ। প্রথমেই বাম পাশের অংশটির সমাধান বের করব, এরপরে ডান পাশের অংশটির সমাধান বের করব। তাহলে আমি এখানে প্রথমেই বাম পক্ষ দিয়ে লিখে নিয়েছি cos 2 theta. এখানে শুধুমাত্র তোমাদেরকে থিটার মান বসাতে হবে, থিটার মান হচ্ছে 30 ডিগ্রি। তোমরা এখানে 2 আর 30 ডিগ্রিকে মাঝখানে গুণ চিহ্ন দিয়ে বসাবে। এই 30 ডিগ্রির সাথে 2কে গুণ করলে হবে 60 ডিগ্রি। আমরা জানি cos 60 degree সমান হচ্ছে 1/2। তাহলে আমরা এখানে বাম পক্ষের মান পেলাম 1/2। এরপরে আমরা এখন ডান পাশের অংশটির মান বের করব। তাহলে ডান পাশের অংশটি হচ্ছে 1 minus tan square theta by 1 plus tan square theta. আমরা এখানে শুধুমাত্র থিটার মান বসাবো। তোমরা দেখতে পাচ্ছ থিটার মান হচ্ছে 30 ডিগ্রি। এরপরে আমরা জানি tan 30 degree সমান হচ্ছে 1/√3। এই টেনের উপর স্কোয়ার আছে, এই স্কোয়ার নিচেও একইভাবে tan 30 degree মান হচ্ছে 1/√3, টেনের উপর স্কোয়ার আছে, এই স্কোয়ার। এখানে এই 1কে যদি আমরা স্কোয়ার করি তাহলে 1, আর এই রুটের সাথে স্কোয়ার কাটা, তাহলে এখানে শুধু 3, নিচেও একইভাবে লিখতে হবে। এরপরে আমরা এখানে যে কাজটি করেছি তোমাদেরকে এখানে আমি রাফে দেখাচ্ছি। এখানে এই উপরের যে ভগ্নাংশটি এখানে লিখে নিলাম 1 মাইনাস 1/3। আমরা যদি এই 1-এর নিচে 1 চিন্তা করি তাহলে এই 3 আর 1-এর লসাগু 3। এরপরে এই হরের সাথে এই হরকে ভাগ করলে 3, 3 দ্বারা উপরের লবকে গুণ করলে 3, এই মাইনাসের মাইনাস। এরপরে এই হরকে এই হর দ্বারা ভাগ করলে 1, 1-এর সাথে উপরে 1কে গুণ করলে 1। তাহলে আমরা এখানে পাচ্ছি 3 মাইনাস 1/3। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে এই লাইনটিকেই করেছি 3 মাইনাস 1/3। নিচেও একইভাবে শুধুমাত্র মাইনাসের জায়গায় প্লাস, এই 3 থেকে 1কে মাইনাস করলে হবে 2, এই 3-র সাথে 1কে যোগ করলে হবে 4। এরপরে আমরা যদি এই ভাগ চিহ্নটিকে গুণ চিহ্ন বানাই তাহলে হবে এই উপরের 2/3, এই ভাগ চিহ্নটিকে গুণ বানালে নিচের ভগ্নাংশটি বিপরীতভাবে বসবে, তাহলে এই 3 যাবে উপরে আর এই 4 যাবে নিচে।
এই 3-র সাথে এই 3 কাটা আর এই 4-এর সাথে এই 2 কাটা, তাহলে এখানে হবে 2 আর উপরে হবে 1। তাহলে আমরা এখানে পাচ্ছি 1/2। তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাম পাশের অংশের মানও ছিল 1/2, আর এখন আমরা ডান পাশের অংশটির মানও পেলাম 1/2। যেহেতু দুইটি মানই সমান, তাই আমরা লিখতে পারি আমাদের বাম পাশের অংশ সমান হচ্ছে ডান পাশের অংশ দেখানো হলো। এখন আমরা দ্বিতীয় সমস্যাটিকে দেখব। দ্বিতীয় সমস্যাটিতে তোমাদেরকে বলা হচ্ছে tan 2 theta সমান 2 tan theta by 1 minus tan square theta. আমরা এখানে এই থিটার মানটি দিয়েই এই দুই নম্বর সমস্যাটির সমাধান করব। আমরা এখানে প্রথমে এই tan 2 থিটাকে বাম পাশের অংশ ধরে সমাধান করব, এরপরে ডান পাশের অংশটিকে সমাধান করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে 2 নম্বর দিয়ে বাম পাশের অংশটিকে লিখে নিয়েছি tan 2 theta, থিটার মান বসিয়েছি, থিটার মান হচ্ছে 30 ডিগ্রি। 2 এর সাথে 30 ডিগ্রিকে গুণ করলে 60 ডিগ্রি। আমরা জানি tan 60 degree সমান হচ্ছে √3। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে বাম পাশের অংশের মান পেলাম √3। এরপরে আমরা ডান পাশের অংশটিকে লিখে নিয়েছি, ডান পাশের অংশটি হচ্ছে 2 tan theta by 1 minus tan square theta. এখানেও আমরা শুধুমাত্র থিটার মান বসাবো, থিটার মান হচ্ছে 30 ডিগ্রি, নিচেও একইভাবে থিটার মান হচ্ছে 30 ডিগ্রি। আমরা জানি tan 30 degree সমান হচ্ছে 1/√3, আর এই tan 30 degree সমান হচ্ছে 1/√3। এই টেনের উপর স্কোয়ার আছে তাই আমরা এখানে স্কোয়ার দিয়েছি, কিন্তু উপরে টেনের উপর কোনো স্কোয়ার নেই তাই আমরা এখানে কোনো স্কোয়ার দেইনি। এই 2 দিয়ে আমরা উপরে 1কে গুণ করে দিব, তাহলে উপরে 2 এর সাথে 1কে গুণ করলে হবে 2/√3, আর এখানে এই 1কে যদি আমরা স্কোয়ার করি 1, আর এই রুট স্কোয়ারে কাটা গেলে শুধুমাত্র 3। একইভাবে আমরা এখানে এই 1 মাইনাস 1/3কে এইভাবে লিখে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ 1 মাইনাস 1/3 মানে হচ্ছে এই 1-এর নিচে 1 চিন্তা করলে 3 আর 1-এর লসাগু 3, এই হর দ্বারা এই হরকে ভাগ করলে 3, 3 দ্বারা উপরে 1কে গুণ করলে 3, এই হর দ্বারা এই হরকে ভাগ করলে 1, 1 দ্বারা উপরে 1কে গুণ করলে 1। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই মানটিকে আমরা এখানে বসিয়েছি। এরপরে এই 3 থেকে 1কে মাইনাস করলে 2 আর নিচে আছে 3, তাহলে উপরে 2/√3। আমরা এখানে এই বাক্সিহ্নটিকে গুণ বানালাম, তাহলে 2/√3, এই বাক্সিহ্নটিকে যদি আমরা গুণ বানাই তাহলে নিচের ভগ্নাংশটি বিপরীত হবে, এই 3 যাবে উপরে আর এই 2 যাবে নিচে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে এই 2 দ্বারা যদি আমরা এই 2কে গুণ করি এখানে থাকবে 3/√3। আমরা জানি এই 3 মানে হচ্ছে দুইটা √3। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে এই 3-র জায়গায় লিখেছি দুইটা √3 আর নিচে আছে √3।
এই √3 দ্বারা এই √3কে যদি আমরা কাটি তাহলে এখানে শুধুমাত্র √3 থাকে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমরা বাম পাশের অংশের মান পেয়েছি √3 আর ডান পাশের অংশের মানও পেয়েছি √3। তাই আমরা বলতে পারি বাম পাশের অংশের মান সমান হচ্ছে ডান পাশের অংশের মান। আমরা এখানে তাহলে 4 নম্বরের সমস্যা দুটির সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।